আমরা যদি একদিন অসুস্থ হয়ে যাই, তাহলে আমাদের বাড়ির অবস্থা কীরকম হয় শুধু আমরাই জানি। আমাদের দেখার মতো কেউ থাকে না। আর আমার বাড়ির যদি ছোট একটা বাচ্চাও যদি একটা বিড়াল পালতে বাসায় আনি, তারও যদি কিছু হয়, আমাদেরই দেখাশোনা করতে হয়। এটাই হচ্ছে মেয়ে মানুষের জীবন, সংসার জীবন। আসসালামু আলাইকুম। যে যেইখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, সুন্দর করে শুরুতেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর যদি দেখতে দেখতে অনেকটা বেশি ভালো লাগে, তাহলে একটা শেয়ার দিয়ে দিও। আমার ভিডিওটা আরও কয়েকজন দেখার সুযোগ পাবে। এই তো আমি উপরে চলে আসলাম, দেখলাম সব গাছের গোড়ালিগুলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। নাই উপরে পাইপের সহযোগিতা, আমার সহযোগিতা ছিল যে পাইপ, ওইটা উঠিয়ে নিয়ে গেছে। এখন পানি আনার মতো কোনো ব্যবস্থা নাই। এইখানে একটা দুন্দুল, দুন্দুল চেনো? এই যে এই দুন্দুলটা ধরছে, এইখানে 7-8টা পোকা, কি ওই যে সবজির মধ্যে পোকা ধরে ওই রকম, সেই পোকায় ধরতে ধরতে এটাকে আর শেষ করে ফেলছে। জোয়ানকালে এটা বুড়া হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই তো দেখো, আমি এখানে শাক বুনে দিয়েছিলাম, শাক বিচি। এত সুন্দর শাক বিচি হয়েছে, শাকগুলো খুব সুন্দর হয়েছে। এখন ওই প্রতিদিনই আমার এখানে এসে পানি দিতে হয়। এই তো এইখানে আসলাম, এখানে একটা বেগুন গাছ আছে আর একটা গেন্দা ফুলের চারা। আমার খুব ভালো লাগে গেন্দা ফুলগুলা, এজন্যে আমি বীজগুলা ফেলে রেখেছিলাম, ওইখান থেকে চারা হয়েছে। সংসারের কাজ করতে করতে এমন সময় হয়, এমন সময় আসে যে খুবই খারাপ লাগে, যে মনে হয় যে একটু রেস্ট করি, একদিন বসে থাকি। তা বাপের বাড়ি যাওয়ার সুযোগই হয় না। বাপের বাড়ি যাওয়ার কথা বললে রেগে ওঠে। আর যদিও যাই জোর করে, তাহলে ওই একদিন ছাড়া দুই দিন, তারপরে আর থাকা যাবে না। আমার তো মনে চাই গেলে যে একটু বিশ্রাম নেই। বাপের বাড়ি গেলে ভাই ভাবি ওরা কিছু বলে না কাজের কথা।
আমারও কাজ করতে ভালো লাগে না, তখন অলসতা বেশি বেড়ে যায়। তারপরও কাজ করতে হয়। গেলেই যে বসে বসে খাবো, ভাবি বলবে কি, এরকম চিন্তা করে যাই ভাবির কাছে। আর বলে যে আপনার কিছু করতে হবে না, এরকম তো বলবেই। চিন্তা করি আমরাও তো বলি, আমাদের ননদ আসলে তাদেরকেও বলি যে আপনাদের কিছু করতে হবে না, আমি করে দিই। এই তো দেখো কি আর বলবো, এই তো আম খাইতে ইচ্ছা করছে, আমটা ছিঁড়ে নিলাম, আমের ঝোপা ধরে ছিঁড়ে নিছি। এখন নিচে যাইয়ে তারপরে ছোট ছোট করে কেটে আমগুলা চক লবণ দিয়ে কচকচিয়ে খেয়ে উঠবো। এইখানে আমি মুরগির মাংস ভিজিয়ে নিছি, সকালবেলায় বের করছি। এখন এই যে সকালকার নাস্তা তৈরি করব। আর কি নাস্তা করার আগে একটু বেড়ানো হয়ে গেল, ছাদ বাগান ঘুরে আসলাম। আর কি তেমন কিছুই না, ছাদ বাগান সামান্য কিছু গাছ। আর ওইটা দেখে সবাই বলবে যে এই গাছেরও আবার যত্ন নিতে হয়। যত্ন নিতে হয়, ছোট হোক বড় হোক, তারপরও তো আমার গাছে হাতে লাগানো গাছগুলা সুন্দর বড় হইতেছে। আরও কিছু লাগিয়ে দিতে পারলে হয়তো আরও সুন্দর হবে। এই তো এখানে আমি আটা দিয়ে চাপুরি করব। সকালে আর কিছু ভেবে পাইতেছিলাম না যে কি নাস্তা বানাবো। এগুলা দিয়ে আমি যে আজকে ঝটপট নাস্তা তৈরি করে নিলাম। এভাবে যে কেউই পারো ঝটপট উঠেই চিন্তা করতে হবে না যে আজকে কী দিয়ে নাস্তা করব। আমি এখানে ডিমটা ফাটিয়ে নিছি, আলাদা করে আর ডিম ভাঙা নিতে হবে না, এমনিতে একটু সস দিয়ে আমার ছেলেকে বললাম যে একটু সস বড়িয়ে খাও, আমি তো এমনি খাইছি চা দিয়ে। চা দিয়ে নাস্তাটা করে নিছি। তার আগে যে নাস্তা করা বানানোর আগে আমি চুলাটা পুরাটাই একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর কি চুলা এমন চুলা হয়েছে, এখন প্রতিদিনই দুইবার করে পরিষ্কার করা লাগে, না হলে ভালো লাগে না দেখতে, চোখের দেখা একটা সৌন্দর্য আছে, সেটা ভালো লাগে না। এই তো এইভাবেই দিন আমাদের শুরু হয়। এই চুলার কাছেই আমাদের দিন শুরু হয়, আর চুলার কাছে আমাদের রাতে ঘুমানোর আগেও এই চুলার কাছ থেকেই আমার যেতে হয়। 24টা ঘন্টা আমাদের, মানে 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় আমাদের চুলার কাছে থাকতে হয়। আমরা মেয়েরা, আমরা মেয়ে হয়ে জন্ম নিছি, আমি এক এক সময় চিন্তা করতাম যে আমি ছেলে হইলে ভালো হইতো, এই রান্না বান্না করতে হইতো না।
ছেলেরা যেমন রান্না বান্না হবে আশায় বসে থাকে যে কখন রান্না হবে, আমাদের ডেকে নিয়ে খাবার দেবে। আমাদের কেউ ডেকে নিয়ে খাবার দেয় না, আমাদের ইচ্ছা করেই খাইতে হয়। আমরা খাইলেও কেউ কিছু বলে না, না খাইলেও কেউ কিছু বলে না। এইরকম একটা গৃহিণীদের জীবন। এইখানে দেখো আমি ওই পাশে চা করে চা বসিয়ে দিছি, এই পাশে চাপড়ি করে নিতেছি। চাপড়িটা হয়ে গেলে আর কি, আমার খিদা লাগছে, বাচ্চারা তো উঠে নাই, উঠলে পরে আর ডাকও দেই না, ইচ্ছা করে উঠে তারপরে খায়। চা করে এখন এই যে চাপড়ি দিয়ে তারপরে আমি চা খেয়ে নেব। আর এমনিতে তো তেমন কিছু নাই, ওই যে দেখলাম না একটা ডিম দিয়ে তারপরে চাপড়িটা ভেজে নিলাম আলাদা করে, যাতে ডিমটা ভাজতে না হয়। আর এমন কোনো সবজি নাই, আগের দিন তো একটু বিরিয়ানি রান্না করছিলাম, শুধু বিরিয়ানি, ওতেই খাওয়া হয়েছে, তারপর আর কিছুই করছিলাম না। ভালো লাগলো না সারাদিন আর চুলার কাছে যাইতে, দুপুরবেলা ওইটুকু করতে। আর তো চুলার পারে ভালো লাগে না বললে কি হবে, তারপরও চুলার কাছে যাইতে হয়। এই চা করো, এই নাস্তা বানাও, এই আছেই একটার পর একটা, মানে কি আর বলবো, আমাদের জীবনটাই কেমন যেন। এক এক সময় খুবই খারাপ লাগে যে আমাদের কোনো মানে রেস্ট নেই, আমরা একটার পর একটা করতেই থাকি। আল্লাহ তাআলা আমাদের যেমন ধৈর্য দিয়ে বানিয়ে দিছে, খুবই শক্ত প্রকারের মাটি দিয়ে আল্লাহ তাআলা বানিয়ে দিছে, তাই না? এই তো দেখো এখানে বাজার, শুকনা বাজার নিয়ে এসে ছেলে খুব সেমাই পছন্দ করে, আর লাচ্চা সেমাই তো বেশি পছন্দ করে, এজন্যে লাচ্চা সেমাই ছিল না, নিয়ে আসে। এখানে চিনি ছিল না, চিনি আনাইছি। এই তো এখানে কতটুকু হবে, 2 কেজি হবে হয়তো চিনি। অনেক লাগে চিনি, কেমন করে জানি শেষ হয়ে যায় চিনিগুলা, বুঝতে পারি না। শুকনা খাবার যেমন ডাউল, চাউল আনছে, পোলাওর চাউল আনছে, তারপরে ডাউল আনছে, ডাউল ছিল না অনেক দিন ধরে, ডাউল শেষ হয়েছে। এতে আবার অনেক দিন চলে যাবে, এই চিনিতে প্রায় 2 মাসের মতো চলে যাবে। এখানে 1 কেজি ডাল আছে, ডালটাও ভরে নিলাম। ডাল লাগে রান্না করলে সব সময় ডাল খেতে ভালোবাসে, আমার দুই বাচ্চাই ভালোবাসে ডাল। আর এক এক সময় যে মাছ খাইতে খাইতে হয়, এক এক সময় আমারও একটু নিরামিষ খাইতে ইচ্ছা করে। নিরামিষ রান্না করলে আমি ডাউল ভুনা করি আর সবজি দিয়ে ডাল রান্না করি। শুধু ডালটাও ভালো লাগে। এখানে পোলাওর চাউলগুলা ঢেলে নিলাম, পোলাওর চাউলও ছিল না, চাউল নিয়ে এসে 2 কেজি। সেই দিন এক হাফ কেজি রান্না করছিলাম, আর এখানে 1.5 কেজি চাউল আছে। এখন এই যে আশপাশটা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি।
সংসার জীবনে আমাদের যে অবস্থান, আমাদের নিজেদের অবস্থান নিজেরাই ঠিক রাখতে হবে। আমাদের কেউ ঠিক রেখে দেবে না, আমাদের কেউ বলেও না যে আসো একটু খাও আমাদের সাথে বসে। এইখানে চলে আসলাম আবার। এই তো বললাম না, আমাদের 24 ঘন্টা চুলার কাছেই থাকতে হয়। একবার আমার নাস্তা বানিয়ে নিয়ে বসে বসে খাইছি, নাস্তা শেষ করছি। আবার মেয়ে উঠে বলে যে আমাকে ডিম দিয়ে একসাথ করে ভেজে দাও। তারপরে আবার ডিম দিয়ে একসাথ করে ভেজে দিছি এইভাবে। ওইটা আবার মেয়ে একটা খাইছে, চা করে দিছি, ছেলেকে দিছি দুইটা চাপটি করে একটু সস দিয়ে, আর মেয়েকে এভাবে ডিম দিয়ে তারপরে করে দিলাম। এই তো এইভাবেই চলে গেল আমার সকালটা, সকাল এইভাবে গেল। তা এই পর্যন্ত যে যে আমার সাথে আছো, ভিডিওটা দেখছো, লাইক দেওয়ার কথা ভুলে গেলে এখন লাইকটা দিয়ে দাও এই পর্যন্ত যদি এসে থাকো। আর যদি লাইকটা দিয়ে থাকো অনেক অনেক ধন্যবাদ, এই কাজটা যদি অলরেডি করে থাকো। আর এই কথাটা বলবো আমি, পুরা ভিডিওটা সবাই দেখো, আমিও পুরা ভিডিওটা দেখি, সবারই পুরা ভিডিওটা আমি দেখে নিই। আমি কাউকে মানে কারোর সাথে আমি দুই নাম্বারই করি না। এই তো আমি যেরকম আমার মোবাইলে ভিডিওতে ওয়াচ টাইম দরকার, সবারই ওইরকম দরকার, সবাই সবাইকে ফুল ওয়াচটা দিয়ে দেব। যেহেতু আমরা ভিডিওটা দেখার জন্য অন করি, ফুল দেখে দেব। যদি এক একজন এক এক সময় বাদ পড়েই যায়, ওইটা কিছু না, পরের দিন আবার একটু দেখে দিলেই হয়। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি যে সবার ভিডিওগুলা ফুল ওয়াচ করে দেওয়ার জন্যে। একটা মোবাইল দিয়ে তো দেখে সারা যায় না, সারতে পারি না। সবার ভিডিও দেখতে গেলে আবার আমার একটু ভিডিও করতে হয়, আবার এই সব ভিডিও একসাথ করে আবার এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়। এই সব কিছু মিলিয়ে সবার ভিডিও দেখা হয় না। অনেকেই বুঝে, এটা বলার কিছু নাই। আমিও সবার যে যারই ভিডিও দেখি না কেন আমি সবার ফুল ওয়াচ করে দিই। এইখানে বিকেলবেলার নাস্তায় আমি চাল ভাজা করে দিছি বাচ্চাদের, চিরা দিয়ে চাল ভাজা। কে কে খাও কমেন্টে একটু জানিও। এখানে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিলাম, তার সাথে একটুখানি চিনি দিয়ে দিছি যাতে টেস্টটা একটু ভালো লাগে। এই তো চানাচুর দিয়ে চিরা আর চাল ভাজা দিয়ে ভাইজে নেব ভালো করে।
অনেক কথা হইল, অনেক কথা বললাম। কারোর মনে যদি দুঃখ লেগে থাকে, কষ্ট লেগে থাকে, আমার কথায় কোনো অংশে খারাপ লেগে থাকে, ক্ষমা করে দেবেন। আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।